মধ্যক নির্ণয়। তো মধ্যক নির্ণয় করতে হলে আমাদের সর্বপ্রথমে এই কথাটা লিখতে হবে, মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। তো আমরা মধ্যক নির্ণয় করার জন্য প্রয়োজনীয় সারণী লিখে এখানে শ্রেণী ব্যাপ্তি লিখব, আর এখানে গণসংখ্যা লিখব, আর এখানে ক্রমযোজিত গণসংখ্যা লিখব। তিনটা পাশাপাশি আমাদের তিনটা কলাম লাগবে। তো শ্রেণী ব্যাপ্তি এটা আপনার উদ্দীপককে দেওয়া থাকবে, গণসংখ্যাও এটা উদ্দীপককে দেওয়া থাকবে। সেখান থেকে আপনি ক্রমযোজিত গণসংখ্যা বের করে নেবেন। কিভাবে বের করবেন? এখানে চার, এই চার লিখে দিবেন প্রথম ঘরে। লেখার পর এই চারে চারে আর হচ্ছে যে এই কোনায় কোনাকুনি যোগ করবেন, বারো আর চারে ষোলো। এবার ষোলোতে আর দশে ছাব্বিশ, ছাব্বিশে আর পনেরোতে একচল্লিশ, একচল্লিশে আর বারোতে তেপ্পান্ন, তেপ্পান্ন আর তিনে হচ্ছে ছাপ্পান্ন। এভাবে আপনি যোগ করে লিখবেন। আর এখানে টোটাল গণসংখ্যাগুলোকে এন বলা হয়, এন সমান সমান ছাপ্পান্ন। তো এখন আপনাকে মধ্যক নির্ণয় করতে বলছে, আপনি মধ্যকের সূত্রটা লিখবেন। মধ্যক L plus N by two minus F C into H by F M, এই সূত্রটা আপনি এখানে লিখে নেবেন। লেখার পর আপনার মান লাগবে এল এর মান, এন বাই টু এর মান, এফ সি এর মান, এইচ এইচ এর মান, এফ এম এর মান। তো আমি লিখে নিলাম এখানে এন সমান সমান ছাপ্পান্ন, এন সমান সমান ছাপ্পান্ন। এখান থেকে এন বাই টু আপনার বের করা লাগবে, যেহেতু এন বাই টু এর মান লাগবে। তো এন বাই টু সমান সমান ছাপ্পান্ন divided by two equal to কত? আঠাইশ। এটাকে এটা দ্বারা যদি আপনি ভাগ করেন আঠাইশ বের হবে। তো এই আঠাইশ কোন ঘরে পড়ে আপনার ক্রমযোজিত গণসংখ্যা সেখানে খুঁজে বের করবেন। দেখুন ক্রমযোজিত এটা চার, এই ঘরে পড়ে না আঠাইশ, ষোলো এই ঘরে পড়ে না, ছাব্বিশ এই ঘরে পড়ে না, এই যে পরের ঘরে পড়েছে এই ঘরে, এই ঘরে পড়ে আঠাইশ, এই যে আঠাইশ, আঠাইশ একচল্লিশের ঘরে পড়েছে, এই ঘরে পড়ে নেই। তো এই আঠাইশের সোজা এই যে শুরুতে যে মানটা, এটা হচ্ছে এল এর মান কত? একাত্তর, এটা এল এর মান। আর এই যে ভেতরে এটা, এটা হচ্ছে এফ এম এর মান। তো পনেরো হচ্ছে এফ এম এর মান, আর এই যে সোজা উপরেরটা এটা হচ্ছে এফ সি এর মান। তো আমি আরেকবার বলছি, আপনি প্রথমে এন বাই টুকে এন বাই টু এর মান বের করবেন, আঠাইশ বের হইল। আঠাইশ বের হওয়ার পর আপনি দেখবেন ক্রমযোজিত গণসংখ্যার কোন ঘরে পড়েছে চার, ষোলো, ছাব্বিশ, একচল্লিশ। এখানে ছাব্বিশ এখানে পড়ে নাই, তো এই একচল্লিশের ঘরে পড়বে। এই একচল্লিশের সোজা শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা হচ্ছে এল এর মান, একচল্লিশের সোজা গণসংখ্যা হচ্ছে এফ এম এর মান, আর এই একচল্লিশের উপরেরটা হচ্ছে এফ সি এর মান। আর এইচ লাগবে, এইচ মানে ব্যবধান, এই ঘর থেকে এই ঘর ব্যবধান একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দশ। এবার মধ্যক, মধ্যকের সূত্র হচ্ছে L plus N by two minus F C into H divided by F M. আপনি মান বসিয়ে দেন, এল এর মান, এই যে এল এর মান একচল্লিশ, এন একাত্তর, এই যে একাত্তর প্লাসের প্লাস, এবার এন বাই টু এর মান, এন বাই টু এর মান আমরা এই যে আঠাইশ বের করেছি, আঠাইশ মাইনাস মাইনাস এফ সি এর মান, এফ সি এর মান ছাব্বিশ ইন্টু এইচ এর মান, এইচ এর মান দশ এবং এফ এম এর মান, এফ এম এর মান হচ্ছে পনেরো। তো সেখান থেকে একাত্তর একাত্তর প্লাসের প্লাস, এটা আর এটা মাইনাস করবেন, মাইনাস মাইনাস করার পর তারপরে আমরা দশে দশ পনেরো পনেরো লিখে দিলাম। এবার একাত্তরের একাত্তর প্লাসের প্লাস, এটা এটা যদি গুণ করি দশে আর দুইয়ের গুণ করলে দশ দুগুণা বিশ ভাগ হচ্ছে পনেরো। তো একাত্তর একাত্তর প্লাসের প্লাস বিশ ভাগ যখন আপনি পনেরো দিবেন তখন ওয়ান দশমিক থ্রি থ্রি আসবে। এবার এখান থেকে আপনি যোগ করেন একাত্তর আট এক বাহাত্তর দশমিক থ্রি থ্রি প্রায়, এটাই আনসার। তো এইভাবে আমরা খুব সহজেই এটা সম্পন্ন করতে পারি।